আসসালামু আলাইকুম, চলে আসলাম Urmila kitchen থেকে। আজকে আমার মেয়েরা চিকেন চাপ খাবে, তাই আমি একটু গরম মশলা আর হলো সরিষা বেটে নিচ্ছি, তার সাথে কয়েকটা কাঁচামরিচ বেটে নেব। তারপর আমি মাংসগুলো আমি একটু থেতলে নিচ্ছি। বাসায় ছিল যে মাংসটা, আমি ওটা দিয়ে ওদেরকে চিকেন চাপ করে দিচ্ছি। এভাবে কিন্তু আপনারা চিকেন চাপটা করলে কিন্তু ভালো, বাসার মধ্যে অনেক ভালোই লাগে, বাইরের চেয়ে অনেক ভালো। তারপর আমি মশলাগুলো দিয়ে দিলাম, যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম, সরিষা বাটা আর গরম মশলা বাটা। তারপর আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি দুই চামচের মতো রসুন বাটা আর দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপর আমি একটু সয়া সস অ্যাড করে দিলাম। এরপর গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আধা চামচের মতো, আর মরিচের গুঁড়া দিয়েছি দেড় চামচের মতো। তারপর একটু টমেটো সস ছিল, সেই টমেটো সসটা দিয়ে ভালোভাবে মাখিয়ে তার মধ্যে আমি একটু বেসন অ্যাড করে দিলাম। বেসনের সাথে আমার কয়েকটা চালের গুঁড়ো ছিল। এরপর আমি কিছু দিয়ে এভাবে মাখিয়ে কিছুক্ষণ আমি ম্যারিনেট করে রেখে দিলাম। তারপর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি কিছুক্ষণ পর। এরপর কড়াইটা একটু তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি একটা একটা করে মাংসের পিসগুলো বসিয়ে দিলাম। এভাবে মাংসের চাপটা কিন্তু রান্না করলে বাসায় অনেক ভালো, বাইরের থেকেও কিন্তু অনেক ভালো। বাইরে অনেক দাম, তাছাড়া আরও বাইরের তেল বা ভাজা জিনিস ভালো না, বাসায় ফ্রেশ জিনিস খাওয়াটাই অনেক ভালো। আর আমার মেয়েরা অনেক সাহায্য করছে, তারা পরোটা বানিয়ে নিচ্ছে। বিকালে নাস্তা হিসেবে কিন্তু অনেক ভালোই লেগেছে। বাইরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে চিকেন চাপটা অনেক টেস্টি হয়েছিল। তারপর আমি চাপগুলো একটা একটা করে উঠিয়ে নিয়েছি। এরপর আরও কিছু চাপ ছিল, আমি সেই চাপটাও দিয়ে দিলাম। এক ফাঁকে আমি পরোটাটাও বানিয়ে নিচ্ছি এক পাশে চুলায়। তারপর এভাবে আরও কয়েকটা দিয়ে আরও কিছুক্ষণ আমি এগুলো ভাজাভাজি করলাম। বাস, আমরা আমাদের চাপটা রেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।